আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য যে ভিডিও অ্যানালাইসিসটি নিয়ে হাজির হয়েছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী দুই সপ্তাহ বাজার কেমন যাবে, কিভাবে হতে পারে, এ বিষয়ে আপনাদের সঙ্গে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আমরা হচ্ছে চলে যাচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স ডিএসই এক্সে। তার আগে যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে যেতে চাই ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্সটি গত বৃহস্পতিবার কী ঘটনা ঘটেছিল। বৃহস্পতিবারটা প্রথম দিকে ঘন্টায় নেমে যায়, এগারোটা বারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকে আবার সেটা উঠে যায়, আবার নামে, আবার উঠে, আবার বেশ খানিকটা নেমে যায় বারোটার পরবর্তী সময়, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেটা কিন্তু বেশ উঠে বেশ উঠে তারপর দিন শেষ করে। এইগুলো জিনিসগুলো আসলে কেন হয়েছে? মূলত আপনারা যদি এই রকম এখানে একটা জিনিস দেখার চেষ্টা করেন তাহলে এটা বুঝতে পারবেন যে বাজার যখন নেমে গেছে তখন এইখান থেকে মানুষ আপনার শেয়ার বাই করেছে, আবার বাজার উঠে যাবে। কারণ হলো বাই প্রেশার বেড়ে গেছে, তখন উঠে যাবে। আবার মানুষের একটু বেড়ে গেছে, মানুষ সেখান থেকে প্রফিট টেক করার জন্য সেল করেছে, সেল করার পর যথারীতি আবার কি দেখাচ্ছে বায়ারলেস, তখন দেখা যাচ্ছে যে আপনার নিচে নেমেছে, তখন আবার মানুষ বাই করেছে, আবার উঠেছে। আবার শেষের দিকে যখন আমরা একদম বারোটার পর যখন একটা বেশ ভালো ফল হয়, ফল ডাউনের পর অনেক কিন্তু কোম্পানির মানে অনেক কোম্পানির শেয়ারগুলো বিভিন্ন বায়াররা কিনে নেয়, তখন কিন্তু আবার বাজার কিছুটা পজিটিভ হয়। এই যে ঘটনাগুলো ঘটে ঘটেছে এর মানে হলো বাজার কিন্তু ঠিক একটি অবস্থানের মধ্যে ছিল। আমরা আপনাদের সরাসরি ইন্ডেক্সে চলে যাচ্ছি, তাহলে আপনারা আরও একটু ভালো বুঝতে পারবেন। বাজার একটা সবসময় কেমন ছিল? বাজার ছিল একটা স্থিতিশীল অবস্থার মধ্যে। বাজার নিয়ে মানুষের যেমন আগ্রহ আছে, আবার বাজার নিয়ে মানুষের একটা মানে নেতিবাচক ধারণাও ছিল। নেতিবাচক ধারণা বা মনে করছে যে আমরা সেল করে দেই, তিন দিন তো বাজার কমেছে, আরও তিন দিন কমতে পারে ইত্যাদি ইত্যাদি, তা নানান ধরনের একটা শঙ্কা ছিল, তাই তারা সেল করেছে। এখন সেল করার কারণে দেখেন বাজার কিন্তু একটা সময় কমে গিয়ে বাজার নেমে গিয়েছিল, অর্থাৎ ঠিক বারোটার পরে বাজার কিন্তু নেমে গিয়েছিল, যে পাঁচ হাজার সাতশো চার পয়েন্ট পর্যন্ত কিন্তু বাজার নেমে গিয়েছিল, তখন আমরা দেখলাম বারোটার সময়। এখন সেইখান থেকে কিন্তু বাজার একটা সময় উঠেও গিয়েছিল পাঁচ হাজার সাতশো সাতান্ন পয়েন্ট, কিন্তু দিন শেষ করেছিল পাঁচ হাজার সাতশো আঠাশ পয়েন্ট। এটা এইটার একটা গুরুত্বপূর্ণ তাৎপর্যটা বোঝার চেষ্টা করি আমরা। যখন বাজার নিচে নেমে গেছে, মানুষ কিছু মানুষ তো রয়েছেন যারা বাজারে নতুন করে বিনিয়োগ করবেন, নতুন করে মানি ঢোকাবেন, নতুন করে তারা বিনিয়োগ করে তারা হচ্ছে সেখান থেকে লাভবান হওয়ার চেষ্টা করবেন। তখন তারা দেখেছে যে শেয়ারগুলোর দাম কমেছে, অর্থাৎ তারা কেনা শুরু করেছে। এই কেনার কারণে কিন্তু নেমে যাওয়াটা আর থাকতে পারেনি, সেটা উঠে গেছে উপরের দিকে। আপনার যদি আমরা দেখার চেষ্টা করি প্রায় চব্বিশ পয়েন্ট প্লাস করে দিন শেষ করেছে। এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার। তার মানে আপনার বায়ারের কিছুটা বায়ার ঢুকছে, নতুন করে বিনিয়োগ হচ্ছে, নতুন করে টাকা ঢুকছে। যে বিনিয়োগের যে ভলিউম দেখছেন, এই ভলিউমে কিন্তু যারা এই জায়গাগুলোতে বিনিয়োগ করেছিলেন তারা কিন্তু না, অলরেডি নতুন বিনিয়োগকারীরা ঢুকেছেন। আবার এইখান থেকে যারা প্রফিট টেক করেছেন নতুন বিনিয়োগকারীরা ঢুকছেন। এই একটা ব্যাপার, এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। নতুন বিনিয়োগকারীরা ঢুকছেন মানেই বাজারে একটা চাঙা ভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দেখাই। আমরা জানি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গত এক মাস অতিক্রম করেছে। এক মাস অতিক্রম করার কারণে আপনারা যদি একটু লক্ষ্য করেন যে কিন্তু ছয় আগস্ট যখন বাজার কার্যদিবস চালু ছিল তখন পাঁচ হাজার দুইশো উনত্রিশ পয়েন্ট থেকে বাজার মাত্র চার কার্য দিবসের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে গিয়েছিল, অর্থাৎ চার কার্য দিবস মধ্যে মানে এগারোই আগস্টের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে ছুঁয়ে এসেছিল হচ্ছে ছয় হাজার দুইশো ষোলো পয়েন্ট। অর্থাৎ বাজার কিন্তু পজিটিভ হয়েছিল। আমরা যদি দেখার চেষ্টা করি প্রায় নয়শো সাতাশি পয়েন্ট বাজার কিন্তু পজিটিভ হয়েছিল। আমরা যদি একটু মাইনাস মাইনাস করি তাহলে আমরা দেখব যে নয়শো সাতা সাতাশি পয়েন্ট কিন্তু পজিটিভ হয়েছে। এখন এই পজিটিভটা কিন্তু ধরে রাখতে পারে না, এটাও সত্য, কারণ হলো বেড়েছিল, তারপর কিছুটা কমেছে, আবার ঘোরাফেরা করছে। তাহলে এটা এটাকে বলা হচ্ছে সাইড সাইডওয়ে মুভমেন্ট। এটা কেন সাইডওয়ে মুভমেন্ট? কিন্তু দেখেন সাইডওয়ে মুভমেন্ট খারাপভাবে কম, প্রথমে কমছিল, কমার পরে একটা পর্যায়ে এসে পৌঁছায়, অর্থাৎ এই জায়গায় এসে পৌঁছায়। কিন্তু এই জায়গায় পৌঁছানোর পরে আমরা যে লক্ষ্য করছি এই যে তারপরে কিন্তু বেশ কিছু কার্য দিবস পার হয়ে গেল। আপনারা যদি দেখেন এই যে এই পয়েন্টে পৌঁছানোর পরে বেশ কিছু কার্য দিবস পার হয়ে গেল, কিন্তু বাজার কিন্তু অত নিচে নামেনি। আমরা যদি লক্ষ্য করি যে একটা এগারোই আগস্ট পর্যন্ত বেড়ে যাওয়ার পরে আপনার একুশ আগস্ট পর্যন্ত আবার দেখা যাচ্ছে যে প্রায় আপনার সেইখানে বাজার একটা কারেকশন হয়েছে। এই কারেকশনটা পরে কিন্তু পাঁচ হাজার ছয়শো সাত পয়েন্ট পর্যন্ত কারেকশন হয়েছে। এই যে কারেকশনটা হলো, এই কারেকশনের লেভেলটা কিন্তু বাজার কিন্তু আপনার হচ্ছে এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি। আপনারা যদি লক্ষ্য করেন বাজার কিন্তু এখনও পৌঁছাতে পারেনি। এই যে বাজার যে এখনও পৌঁছাতে পারেনি তার কারণ হলো যে বাজার একটা শক্ত অবস্থান নেওয়ার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, বাজারে কিছুটা দাম কমছে, ই করছে, নড়াচড়া করছে, কিন্তু এটা বাজার একটা স্ট্রং পজিশন নিচ্ছে। কেন পজিশন নিচ্ছে? যদি বাজার খারাপ হতো তাহলে খুব স্বাভাবিকভাবে মনে রাখবেন এই পাঁচ হাজার ছয়শো পয়েন্টকে অতিক্রম করে বা অতিক্রম করে একদম দেখা যেত যে পাঁচ হাজার দুইশো উনত্রিশ পয়েন্টের কাছে চলে আসতো, কিন্তু সেটা কিন্তু চলে আসছে না। সেটা না এসে তার একটা ঘোরাফেরা করছে। এবং আরেকটা যদি আপনাদের তাৎপর্যপূর্ণ ঘটনা দেখাই, একদম সাইডওয়ে কনফার্ম যেটা করেছে, আমরা যদি দেখার চেষ্টা করি একুশ আগস্টের পরে বাজার কিন্তু ওই লেভেলে আর কোনোদিন নামেনি। একুশ আগস্টের পর সময়ও যে আপনার বাজার যেখান থেকে শুরু হয়েছিল, অর্থাৎ যেখান থেকে তার ওপেনিং প্রাইসটা ছিল, যদি দেখার চেষ্টা করি ওপেনিং প্রাইস ছিল হলো পাঁচ হাজার দুশো টাকা। একটা অন্য কালার করে দিই, এটাকে আমরা একটা ব্লু কালার করে দিলাম, পাঁচ হাজার ছয়শো পঁচাশি পয়েন্ট। সেই পাঁচ হাজার ছয়শো পঁচাশি পয়েন্ট থেকে কিন্তু বাজার দেখা যাচ্ছে যে তিন দিন পজিটিভ, তিন তিন দিন পজিটিভ হয়েছে, আবার তিন দিন নেগেটিভ হয়ে একটা বাজার আর নেগেটিভ পজিটিভ না হয়ে একটা স্টারের মতো তৈরি করেছে, যেটাকে এই যে এখন বাজার এটা হয়েছে, তার মানে তো লক্ষ্য করেন যে বাজার উঠলো, যে উঠলো উঠে গেল, তিন দিন যে উঠে গেল, পরের তিন দিন যে নামলো, সে নামাটা কিন্তু সেই আগের ওঠার আগ পর্যন্ত নামে নাই। এবং চতুর্থ দিনেও কিন্তু বাজার এই পাঁচ হাজার ছয়শো আপনার পঁচাশি পয়েন্টকে টাচ করতে পারেনি। তার মানে খুব স্বাভাবিকভাবেই এটাকে আমরা সাপোর্ট ধরে বাজার আবার একটা বাউন্স খাওয়ার সম্ভাবনা রয়েছে, এবং এই যদি বাউন্স খেয়ে সামনে যদি এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং একটা যদি লক্ষ্য করেন যে বাজার সুন্দরভাবে একটা বক্স প্যাটার্ন তৈরি করে সামনের দিকে এগিয়ে যাওয়ার শুরু করেছে। আপনারা যদি একটু এটা হলো আপনার উনিশ আগস্টের থেকে, উনিশ আগস্ট থেকে বাজার ঠিক এই যে দেখুন একটা বাজার এই যে এর ভেতরেই অবস্থান করছে, মানে এই বক্সের মধ্যে অবস্থান করছে, এর মধ্যে সাইডে ঘোরাফেরা করবে এবং তারপরে আবার নেমে গিয়েছিল অবশ্য ঠিক, কিন্তু আবার যখন এখানে ঢুকেছে এই বক্সের মধ্যে ঘোরাফেরা করছে, তার মানে বাজার শক্তি অর্জন করছে এবং এই শক্তি অর্জন করে বাজার সামনে এক সময় ভালো হবে, এটাই হচ্ছে মূল কথা। এখন ভালো হলে কোনগুলো ভালো হতে পারে, কেমন কোন শেয়ারগুলো ভালো হতে পারে, কী ধরনের হতে পারে, আপনাদের যদি একটু লক্ষ্য করার চেষ্টা করি, আপনাদের কিন্তু এর আগে বলেছি যে সমস্ত কোম্পানির শেয়ারগুলো বর্তমানে দাম বাড়ছে সেগুলো দাম বাড়বে না, সেগুলোর দাম না বেড়ে আপনার দেখা যাচ্ছে যে যেগুলোর দামগুলো আগে বেড়েছিল কিন্তু এখন কারেকশনে যাচ্ছে সেগুলোর দাম বাড়বে। এইভাবে হচ্ছে সামনে এগিয়ে যাবে। একটু লক্ষ্য করেন, আপনাদের যেটার জন্য বলেছিলাম যে আপনারা যদি আপনাদের পোর্টফোলিওতে কী ধরনের শেয়ার রাখতে পারেন, আমাদের একটু জিপির কথায় নিয়ে আসি, জাস্ট আপনার জিপির কথা যদি নিয়ে আসি, জিপি শেয়ারটা যথারীতি একটা সময় বেড়েছিল, বাড়ার পরে কিন্তু জিপি শেয়ারে যদি একটু লক্ষ্য করেন যে জিপি বেড়েছিল, বাড়ার পর যদি সেটা কারেকশন হতো, জনগণ সেখান থেকে মুখ ফিরিয়ে নিত, তাহলে জিপি কিন্তু নেমে আসতে হতো পাঁচ দুইশো চল্লিশ পয়েন্টে, কিন্তু সেটা কিন্তু জিপি করে নাই। জিপির অলরেডি একটা আমরা যদি একটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো তৈরি করে ফেলেছে, একটা কিন্তু ফ্ল্যাগ তৈরি করে ফেলেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমরা যদি এখানে একটা ত্রিভুজ আকারের একটা যদি চিন্তা করি, তাহলে আমরা এটা দেখতেই পাবো যে এখানে একটা ফ্ল্যাগের মতো একটা ত্রিভুজের মতো কিন্তু একটা অলরেডি বাজার তৈরি করছে এবং দেখেন আপনার একটা ত্রিভুজ প্যাটার্ন কিন্তু অলরেডি তৈরি করেছে। এই যে ত্রিভুজ প্যাটার্নের যে তৈরি করেছে, আপনার দেখা দেখা যাবে যে এই ত্রিভুজ প্যাটার্নটা যেই যখন শেষ হয়ে যাবে তখন এখান থেকে বাজারটা বাড়বে। কারণ এটা কেন বাড়বে, কিসের জন্য বাড়বে, আর একটু লক্ষ্য করেন। কারণ হলো দেখেন এই যে আপনার এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, একটা পজিটিভ ক্যান্ডেল, এই ক্যান্ডেলকে কিন্তু এই ক্যান্ডেলটা যতটুকু বড় ছিল, এই যে এতগুলো কিন্তু দিন অতিক্রম করলো, কিন্তু এই ক্যান্ডেলকে কিন্তু ভেদ করে নিচে নামতে পারে নাই, বা তার আগের যে আপনার আরেকটা যে সবুজ ক্যান্ডেল রয়েছে সেটাকেও ভেদ করে নিচে নামতে পারে নাই। তার হ্যাঁ, যদি বাজার এখান থেকে মানুষ তার মানে বিষয়টা হচ্ছে যে তার চাহিদা যদি কমে যেত এই শেয়ারটার, তাহলে কিন্তু এখান থেকে মানুষ বের হয়ে যেত, এটা তো বের হয়ে যেত বা আরও দামটা কমে যেত, সেটা হয় নাই। তার মানে এটা শক্তি সঞ্চয় করছে এবং দেখা যাচ্ছে সামনে এরকম একটা মানে নেমেছে, আবার একটা সামনে ব্যাক করে সামনে একটা বাউন্স খেয়ে উপরে যাবে। এভাবেই সিঁড়ির মতো করে ধাপে ধাপে শেয়ার বাজার এগিয়ে যাচ্ছে এবং অন্যান্য কোম্পানি যাবে। এখন আপনাদের কথা হচ্ছে জিপি শেয়ার নিয়ে কথা বললাম, এমনটি কিছু জিপি শেয়ারই হবে না, জিপি শেয়ার ছাড়া আরও অনেক অনেক কোম্পানি রয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন যে বিভিন্ন কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলো হতে পারে, একটু যদি লক্ষ্য করেন, আমরা যদি ইসলামী ব্যাংক কোম্পানিটা নিয়ে আসি, এখন ইসলামী ব্যাংক নিয়ে অনেকে অনেক রকম কথা বলছেন যে ইসলামী ব্যাংকের এই হয়েছে, এসআর এসআরএম গ্রুপ এই করেছে ওই করেছে। একটা সত্য কথা বলতে গেলে কি আসলে ইসলামী ব্যাংক কি হবে না হবে সেটা পরে কথা, কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এই ব্যাংকটাকে যদি স্বাভাবিকভাবে চলতে দেওয়া হয়, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান, আমি কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলছি না, আমি অনেক আওয়ামী লীগের নেতাকে দেখেছি ব্যাংকের অ্যাকাউন্টে তারা হচ্ছে বিনিয়োগ করে, হজ হজে যাওয়ার জন্য বিনিয়োগ করে। তার মানে কিন্তু একটু মনে রাখবেন যে ইসলামী ব্যাংকটা অন্য ব্যাংকের চেয়ে নিজেদের আস্থা বিশ্বাসটা বেশি করতে পেরেছিল। হ্যাঁ, এসআরএম গ্রুপ আসার পর থেকে ব্যাংকের অনেক কিছুই পরিবর্তন হয়েছে, অনেক দুর্নীতি অনিয়ম হয়েছে। এখন দুর্নীতি অনিয়মগুলো দূর করতে পারলে কিন্তু দেখা যাচ্ছে যে এই ব্যাংকও ভবিষ্যতে ভালো করতে পারবে। এখন একটু এই ব্যাংক সংক্রান্ত যদি আপনাদের একটু জিনিস দেখানোর চেষ্টা করি তাহলে কি দেখবেন, এই সেম ক্যাটাগরি কিন্তু দেখেন এই এই ব্যাংকটাও কিন্তু দেখা যাচ্ছে যে নেগেটিভ হলো, একটা নেগেটিভ হয়ে এই যে পজিশনটা দেখেন বাজার উঠেছিল নেগেটিভ হয়েছে, কিন্তু নেগেটিভ হয়ে একদম শেষ পর্যন্ত নেমে আসেনি, মানে যেখান থেকে শুরু হয়েছিল সেখানে নেমে আসেনি। না নেমে এসে কী হয়েছে, না নেমে এসে তারা হচ্ছে যে জায়গাটা নেমেছে ওই জায়গাটার উপরেই কিন্তু এক দুইবার বাউন্স খেয়ে সামনের দিকে এগিয়েছে এবং এখনও পর্যন্ত এতগুলো কার্য দিবস পার হয়ে গেল এখনও নামতে পারেনি। এবং সর্বশেষ কিন্তু দেখেন চমৎকার একটা ডোজি স্টার তৈরি করেছে এবং এগুলো কিন্তু একটা পজিটিভ সিগন্যাল, যে কোনো সময় বাজার সামনের দিকে ব্যাক করতে পারে। ধরেন আমরা দুইটি কোম্পানি কোম্পানি নিয়ে যে কথা বললাম, এটা আসলে মূল উদ্দেশ্য আপনাদেরকে আসলে জানানো বা বোঝানোর জন্য, এটাকে আসলে বাই বা সেলের উদ্দেশ্যে আপনাদের বলা না। মূল উদ্দেশ্য হচ্ছে দেখেন দুটো কোম্পানি কিন্তু একটা অবস্থান মানে কমছে, কিন্তু খুবই অল্প পরিমাণ কমেছে, তার মানে এগুলো শক্তিশালী হচ্ছে, এগুলো বাড়তে পারে, এগুলো যে বাড়বে এমনটি না। অনেক কোম্পানি রয়েছে, আপনারা দেখেন না কেন, আপনারা সেগুলো কেনেন, আপনারা সেগুলো বিনিয়োগ করে আপনারা লাভবান হন, আপনারা এই বোঝার চেষ্টা করেন। এমন কথা যদি আসি, বাজারে এই ধরনের ঘটনা ঘটতে পারে, আপনারা এরকম শেয়ারগুলো খুঁজুন যে শেয়ারগুলো দেখা যাচ্ছে যে কারেকশন হচ্ছে কিন্তু খুব বেশি কারেকশন করতে পারছে না, মানুষ শেয়ার সংগ্রহ করছে, তার মানে ওই শেয়ার কোম্পানিটা ভালো হতে পারে। আলোচনাটা দীর্ঘ হলো, কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।